Good morning dear students, রসায়নের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এ এবং বি দুইটি মৌল এবং এদের বহিস্থ ইলেকট্রন বিন্যাস দেওয়া রয়েছে। আমাদের প্রশ্নটা হলো বি এ ফোর আয়নের আকৃতি ও বন্ধন কোণ ব্যাখ্যা করো। হ্যাঁ, বি এ ফোর প্লাস আয়নের আকৃতি ও বন্ধন কোণ ব্যাখ্যা করো। তাহলে প্রথমে আমাদেরকে এ এবং বি মৌল দুটি আইডেন্টিফাই করতে হবে, এরপর এই বি এ ফোর প্লাস আয়নের আকৃতি ও বন্ধন কোণ ব্যাখ্যা করতে হবে। দেখো, বহিস্থ ইলেকট্রন বিন্যাস হতে প্রথমে মৌল দুটি আইডেন্টিফাই করতে হবে। এ একটি মৌল যার বহিস্থ ইলেকট্রন বিন্যাস দেওয়া N minus one S one এবং এন এর মান কত দেওয়া টু। তাহলে এন এর মান যদি টু বসাই আমরা, তাহলে এখানে কত পাওয়া যায় two minus one S one, তার মানে ওয়ান এস ওয়ান, তার মানে হলো ওয়ান এস ওয়ান। অর্থাৎ এ মৌলটি হলো হাইড্রোজেন, কারণ এর একমাত্র শক্তি স্তরের এস অরবিটালে একটি ইলেকট্রন রয়েছে, অতএব এ মৌলটি হলো হাইড্রোজেন। আবার বি মৌলটির যদি বহিস্থ ইলেকট্রন বিন্যাস করো, এন এর মান টু, তাহলে two S two two P three, তার মানে বাইরের শেলে ইলেকট্রন রয়েছে তিন এবং দুই, অর্থাৎ পাঁচটি, পাঁচটি। তাহলে এর টোটাল ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো one S two two S two two P three. তাহলে টোটাল ইলেকট্রন সংখ্যা কিন্তু ষাটটি, ষাটটি। অর্থাৎ বি মৌলটি হলো নাইট্রোজেন, বি মৌলটি হলো নাইট্রোজেন। তাহলে আমাদের এভাবে আগে মৌল দুটি আইডেন্টিফাই করতে হবে। তাহলে নিশ্চয়ই বি এ ফোর প্লাস আয়নটি হবে অ্যামোনিয়াম আয়ন, অ্যামোনিয়াম আয়ন। তাহলে আমরা লিখতে পারি উদ্দীপকের, উদ্দীপকের এ মৌলটি, উদ্দীপকের এ মৌলটি, এ মৌলটি হাইড্রোজেন এবং বি মৌলটি, বি মৌলটি নাইট্রোজেন। কাজেই, কাজেই, কাজেই এই বি এ ফোর প্লাস এত আয়নটি, এত আয়নটি হলো, এত আয়নটি হলো এন এইচ ফোর প্লাস, অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন, অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন। এবার এই অ্যামোনিয়াম আয়নের আকৃতি এবং বন্ধন কোণ ব্যাখ্যা করতে হবে। অ্যামোনিয়াম আয়নের আকৃতি এবং বন্ধন কোণ ব্যাখ্যা করতে হবে। তাহলে শুরুতে আমাকে এর কেন্দ্রীয় যে পরমাণু নাইট্রোজেন, এর ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস যদি করি one S two two S two two P X two P Y two P Z, অর্থাৎ পি অরবিটালে তিনটি ইলেকট্রন রয়েছে, যাদের প্রত্যেকটা পি অরবিটালে একটা একটা করে থাকবে, অর্থাৎ পি এক্স একটা, পি ওয়াইতে একটা, পি জেড এ একটা।
এর সাথে যে হাইড্রোজেন যুক্ত, হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো one S one, one S one. এবার খেয়াল করো যে এই আয়নে কেন্দ্রীয় পরমাণুর কোন সংকরণ ঘটবে সেটা বের করার একটা সূত্র রয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুতে কেন্দ্রীয় পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা, হ্যাঁ সংকর অরবিটালের সংখ্যা, কেন্দ্রীয় পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা বের করার একটা সূত্র হলো আমরা X equal half into V plus, হ্যাঁ এটাকে আমরা সংকর অরবিটালের সংখ্যাকে এইচ দিয়ে প্রকাশ করব, হাইব্রিড অরবিটাল, তাহলে ভি প্লাস এক্স, আর যেহেতু এটা একটা ক্যাটায়ন তাহলে ক্যাটায়নের চার্জ বাদ যাবে অর্থাৎ মাইনাস সি। তাহলে দেখো হাফ ভি এর মান হলো যোজ্যতি স্তরে পাঁচটা ইলেকট্রন রয়েছে পাঁচ, আর এক যদি মৌল আছে হলো চারটি, তাহলে চার, আর ক্যাটায়ন যেহেতু একটা পজিটিভ চার্জ একটা, অতএব মাইনাস এক, অর্থাৎ পজিটিভ চার্জ যতগুলো থাকবে সেটা বাদ দিতে হবে, সেটা বাদ দিতে হবে। তাহলে দেখো আমরা পেয়ে যাচ্ছি ফোর, তার মানে সংকরণ হলো এসপি থ্রি, তার মানে এই নাইট্রোজেন অ্যাটমে আমাদের সংকরণ ঘটে হলো এসপি থ্রি, তাহলে আমরা এখানে এসপি থ্রি লিখে দিতে পারি, এসপি থ্রি লিখে দিতে পারি। এবার এই জোট এই আয়নে অর্থাৎ এনএইচ ফোর প্লাস আয়নের আকৃতি যদি আমরা আঁকতে চাই তাহলে প্রথমে আমাদেরকে অরবিটাল চিত্রটা একটু দিতে হবে। তাহলে দেখো যে নাইট্রোজেনের যেহেতু এসপি থ্রি সংকরণ ঘটে, আমরা এই একটা সংকর অরবিটাল, এটা একটা সংকর অরবিটাল, এদিকে একটা সংকর অরবিটাল, এদিকে একটা সংকর অরবিটাল, এবং চারটা এসপি থ্রি সংকর অরবিটাল তৈরি হবে, চারটা এসপি থ্রি সংকর অরবিটাল তৈরি হবে, যেখানে টোটাল ইলেকট্রন সংখ্যা হবে পাঁচটা, পাঁচটা ইলেকট্রন। তাহলে আমরা তিনটা হবে বেজোড় ইলেকট্রন আর একটা হবে জোড়া ইলেকট্রন, এভাবে পাঁচটা ইলেকট্রন অবস্থান করবে। তাহলে এই অযুগ্ম ইলেকট্রনধারী তিনটা সংকর অরবিটাল তিনটা হাইড্রোজেন পরমাণুর ওয়ান এস ওয়ান অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করবে, করে তিনটা নাইট্রোজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করবে। তাহলে এখানে একটা সিগমা বন্ধন, এখানে একটা সিগমা বন্ধন, এখানে একটা সিগমা বন্ধন। তাহলে এভাবে প্রথমে তিনটা নাইট্রোজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠিত হবে। এরপর নাইট্রোজেনের যে মুক্তজোড় ইলেকট্রন যে অরবিটাল রয়েছে, এই অরবিটালটা একটা হাইড্রোজেনের ফাঁকা অরবিটালের সাথে, অর্থাৎ এইচ প্লাস এই, অর্থাৎ এইচ প্লাস আয়নের ফাঁকা অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করবে। অর্থাৎ এইখানে একটা এইচ প্লাস আয়নের সাথে ফাঁকা অরবিটালে অতিক্রমণ করে একটা নাইট্রোজেন হাইড্রোজেন এখানেও একটা সিগমা বন্ধন গঠিত হবে। অর্থাৎ এটাকে আমরা সন্নিবেশ বন্ধন বলি। যেহেতু দুটো ইলেকট্রনই নাইট্রোজেন দান করছে, তাই এই বন্ধনটাকে আমরা সন্নিবেশ বা সন্নিবেশ সমযোজী বন্ধন বলে থাকি।
তাহলে এইভাবে আমাদের এই N H four plus ion গঠিত হবে। তাহলে এটা দেখো আমরা যোগ করলে এটা কিন্তু একটা চতুস্তলক পাবো, এটা একটা কি পাবো? চতুস্তলক। তার মানে এনএইচ ফোর প্লাস আয়নের আকৃতি কিন্তু চতুস্তলকীয়। এটা যদি আমরা এটা যদি আমরা ত্রিমাত্রিক ছবি একটু আঁকি, সাইডে ত্রিমাত্রিক ছবি একটু লক্ষ্য করো যে তাহলে এখানে নাইট্রোজেন, এখানে নাইট্রোজেন, নাইট্রোজেনের সাথে আমাদের নাইট্রোজেনের একটা হাত এইচ প্লাস, এটাকে সন্নিবেশ বন্ধন দিব, আর হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন। হ্যাঁ, তাহলে একটা সন্নিবেশ বন্ধন আর তিনটা হলো সরাসরি সমযোজী আর একটা সন্নিবেশ সমযোজী। তাহলে এটা যোগ করলে আমরা কিন্তু একটা চতুস্তলক পাবো। আবার এই বন্ধনটাকে আমরা কিন্তু নাইট্রোজেনকে সমযোজী আকারে যদি দেখাইতেও পারি, সমযোজী আকারে দেখাইতে পারি, সমযোজী আকারে দেখাইতে পারি, সমযোজী আকারে যদি দেখাই তাহলে আমাকে চিন্তা করতে হবে নাইট্রোজেন তার মুক্তজোড় ইলেকট্রনের একটা ইলেকট্রন এইচ প্লাসকে দান করেছে, তার মানে হাইড্রোজেনে কিন্তু আর প্লাস থাকবে না, কারণ তার মুক্তজোড়ের একটা ইলেকট্রন ওকে চিন্তা করো স্বার্থ ত্যাগ করে ওকে একটা ইলেকট্রন দিয়ে দিছে, তাহলে নাইট্রোজেনে ঘাটতি হবে। তাহলে ওকে যদি একটা ইলেকট্রন স্বার্থ ত্যাগ করে দিয়ে দেয় তাহলে ওর প্লাস থাকবে না, আর নাইট্রোজেনের একটা থাকবে। এবার এই দুটার মধ্যে শেয়ার হয়ে সমযোজী বন্ধন হবে, অর্থাৎ এটাকে আমরা এরকম বন্ধন আকারে দেখাইতে পারি। তাহলে সন্নিবেশ বন্ধন না দেখিয়ে যদি সমযোজী আকারে দেখাই তাহলে প্লাসটা আমাকে নাইট্রোজেনের উপরে দিতে হবে। এইভাবে আমাদের চতুস্তলকীয় একটা আয়ন তৈরি হবে, অর্থাৎ N H four plus ion. এবং এই বন্ধন কোণের মান, এই বন্ধন কোণের মান কিন্তু একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই এনএইচ ফোর প্লাস আয়নের আয়নের আকৃতি আয়নের আকৃতি চতুস্তলকীয়, চতুস্তলকীয়। হ্যাঁ, তাহলে এবার আমরা কি বলতে পারি? তাহলে আমরা অবশ্যই এই অংশটা দেওয়ার পর চিত্র আঁকবো, চিত্র আঁকার পর তারপর আমরা একটু ভাষা দিতে পারি। ভাষা দিলে আমরা এটা বলতে পারি যে এক্ষেত্রে এক্ষেত্রে কেন্দ্রীয় এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেনে নাইট্রোজেনে এসপি থ্রি সংকরণ ঘটে। হ্যাঁ, এসপি থ্রি সংকরণ ঘটে, এসপি থ্রি সংকরণ ঘটে। তাহলে নাইট্রোজেনের তিনটি তিনটি অর্ধপূর্ণ তিনটি অর্ধপূর্ণ সংকর অরবিটালে নাইট্রোজেনের তিনটি অর্ধপূর্ণ সংকর অরবিটালে হুম সংকর অরবিটালের সাথে সংকর অরবিটালের সাথে তিনটি হাইড্রোজেন পরমাণুর তিনটি হাইড্রোজেন পরমাণুর one s one orbital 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 মুখোমুখি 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 অধিক্রমণ করে মুখোমুখি অধিক্রমণ করে মুখোমুখি অধিক্রমণ করে অধিক্রমণ করে তিনটি নাইট্রোজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করে, নাইট্রোজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করে। নাইট্রোজেনের অপর সংকর অরবিটালে, নাইট্রোজেনের অপর সংকর অরবিটালে, অপর সংকর অরবিটালে, অপর সংকর অরবিটালে একটি মুক্ত জোড় ইলেকট্রন থাকে। হ্যাঁ, একটি মুক্ত জোড় ইলেকট্রন থাকে, একটি মুক্ত জোড় ইলেকট্রন থাকে। হ্যাঁ, এই যে নাইট্রোজেনের অপর সংকর অরবিটালে একটা মুক্ত জোড় ইলেকট্রন থাকে, যা এইচ প্লাস আয়নের, এইচ প্লাস আয়নের ফাঁকা, হ্যাঁ এইচ প্লাস আয়নের ফাঁকা ওয়ান এস জিরো, অর্থাৎ যেখানে কোনো ইলেকট্রন নাই, ফাঁকা ওয়ান এস জিরো অরবিটালে, অরবিটালে ঠেলে দিয়ে, হ্যাঁ অরবিটালে ঠেলে দিয়ে একটি, একটি নাইট্রোজেন থেকে এইচ প্লাসের দিকে তীর চিহ্ন, এটাকে সন্নিবেশ বন্ধন বলা হয়। একটি নাইট্রোজেন হাইড্রোজেন সন্নিবেশ বন্ধন, এত সন্নিবেশ বন্ধন, সন্নিবেশ বন্ধন গঠন করে, গঠন করে। তাহলে কেন্দ্রীয় পরমাণুতে, কেন্দ্রীয় পরমাণুতে, পরমাণুতে এসপি থ্রি সংকরণ ঘটায়, এসপি থ্রি সংকরণ ঘটায় এবং, এবং কোনো মুক্তজোড় ইলেকট্রন না থাকায়, কোনো মুক্ত জোড় ইলেকট্রন না থাকায়, হ্যাঁ ইলেকট্রন না থাকায়, ইলেকট্রন না থাকায়। কেন? কারণ যে মুক্তজোড়টা ছিল সেটা তো এইচ প্লাসের সাথে সন্নিবেশ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, এই কোনো মুক্তজোড় নাই। তাহলে এসপি থ্রি সংকরণ ঘটায় এবং কোনো মুক্তজোড় ইলেকট্রন না থাকায় এই এনএইচ ফোর প্লাস আয়নের, আয়নের আকৃতি হয়, আকৃতি হয়, আকৃতি হয় চতুস্তলকীয়, চতুস্তলকীয় এবং, এবং এই এইচ এন এইচ এত বন্ধন কোণের মান, এত বন্ধন কোণের মান হয় একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। হ্যাঁ, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। একটু মনোযোগ দাও যে এক্ষেত্রে নাইট্রোজেনের এসপি থ্রি সংকরণ ঘটে, তাহলে অবশ্যই আমরা সংকর অরবিটাল পাবো কয়টি? চারটি সংকর অরবিটাল। হ্যাঁ, নাইট্রোজেনের এসপি থ্রি সংকরণ চারটি সংকর অরবিটাল, যার তিনটাতে বেজোড় ইলেকট্রন থাকবে, কারণ টোটাল নাইট্রোজেনের পাঁচটা ইলেকট্রন, তাহলে এই তিনটাতে মনে করো বেজোড় ইলেকট্রন, এরা সরাসরি হাইড্রোজেনের ওয়ান এস অরবিটালের সাথে শেয়ার করছে, তিনটা নাইট্রোজেন হাইড্রোজেন সিগমা। আর অপর সংকর অরবিটালে একটা মুক্তজোড় ইলেকট্রন অবস্থান করে, ওই মুক্তজোড় ইলেকট্রনধারী অরবিটাল একটা এইচ প্লাস আয়নের ফাঁকা ওয়ান এস অরবিটাল, অর্থাৎ যেখানে কোনো ইলেকট্রন নেই, সেই ওয়ান এস জিরো অর্থাৎ ফাঁকা অরবিটালের সাথে এই মুক্তজোড় ইলেকট্রনধারী অরবিটাল অতিক্রমণ করে একটা নাইট্রোজেন এইচ প্লাস সন্নিবেশ বন্ধন গঠন করছে। এটাকে আমরা কেন সন্নিবেশ বলি? কারণ দুটো ইলেকট্রনই নাইট্রোজেন দান করতেছে, এইচ প্লাস আয়ন কোনো ইলেকট্রন দিচ্ছে না, এই জন্য এই ধরনের বন্ধনকে আমরা বলি সন্নিবেশ। তার মানে এই ক্ষেত্রে তিনটা সমযোজী একটা সন্নিবেশ। আবার সন্নিবেশটাকে যদি সমযোজী চিন্তা করি তাহলে আমাকে এটা কল্পনা করতে হবে যে নাইট্রোজেন তার একটা ইলেকট্রন এইচ প্লাসকে দিয়ে দিছে, স্বার্থ ত্যাগ করে দিয়ে দিছে, তার মানে এখানে কোনো প্লাস থাকবে না, তাহলে নাইট্রোজেনের ঘাটতি, তাহলে প্লাসটা হয়ে যাবে নাইট্রোজেনের উপরে। অর্থাৎ তীর চিহ্নের বদলে যদি সমযোজী দেখাই আমরা তাহলে প্লাসটা আমরা নাইট্রোজেনের উপরে দিব। এইভাবে নাইট্রোজেন চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে আমাদের চতুস্তলকীয় একটা আয়ন গঠন করছে। তাহলে কেন্দ্রীয় পরমাণুতে এসপি থ্রি সংকরণ, আর যেহেতু কোনো মুক্তজোড় নেই, একটা মুক্তজোড় ছিল সেটাও বন্ধন জোড় হয়ে গেছে, অর্থাৎ কোনো মুক্তজোড় আর থাকলো না, তাই এটার আকৃতি হবে চতুস্তলকীয়, অর্থাৎ এই ধরনের। কারণ এই পয়েন্ট এই পয়েন্ট এই পয়েন্ট যোগ করলে একটা তল, এই পাশে একটা তল, এই পাশে একটা তল, নিচে একটা তল, অর্থাৎ চতুস্তলকীয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা রাখছি তোমরা এই প্রশ্নের উত্তরটা নিশ্চয় বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ক্লাসটি এখানেই শেষ করছি।